Welcome to my channel Bong Rakesh. আমার বং রাকেশ চ্যানেলে বন্ধুরা আপনাদের সুস্বাগতম। বন্ধুরা, আজকে আমরা আবারও চলে এসেছি শ্রী কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এস বোলপুর শান্তিনিকেতনে অবস্থিত রাঙামাটির দেশে অবস্থিত একটি খুব সুন্দর হাট, যে হাটের নাম হচ্ছে লালমাটি কর্মতীর্থ হাট। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, আবার এসেছি লালমাটি কর্মতীর্থ হাটে। এটা খুব সুন্দর একটা হাট, চারিপাশে সবুজ সবুজে গাছপালায় ভর্তি, খুব সুন্দর মনোরম পরিবেশ। মনটা বন্ধুরা শান্ত হয়ে যাচ্ছে এই পরিবেশে এসে। এত সুন্দর পরিবেশ আর কোথাও পাওয়া যাবে না। আহ কি সুন্দর সত্যি। হ্যাঁ বন্ধুরা, এখানে এসে যেন আমার মনটা একদম শান্ত হয়ে গেল। খুব সুন্দর একটা পরিবেশ, সত্যি শান্তিনিকেতনে অবস্থিত, সত্যি শান্তি শান্তির জায়গা একটা। আসুন বন্ধুরা, আসুন বন্ধুরা আপনারা দেখুন, এখানে খুব সুন্দর লোকাল শিল্পীরা নিজেদের হাতের তৈরি খুব সুন্দর সুন্দর জিনিস এখানে বিক্রি করছে এবং খুব কম রেটে নিজের হাতে তারা তৈরি করছে বলে খুব কম রেটে খুব সুন্দর সুন্দর জিনিস বিক্রি করছে। চলুন বন্ধুরা, আপনারা দেখুন, আজকে অনেকে এসছে, অনেকে অনেক কিছু কিনছে। এত সুন্দর কোয়ালিটি এবং কোথাও পাওয়া যাবে না। খুব সুন্দর জিনিস নিজেরাই তৈরি করছে বলে অনেকটা কম রেটে দিতে পারছে। এই হাটে সবাই বিক্রি করছে। আসুন বন্ধুরা, আপনারা দেখুন এবং এখানকার শিল্পীরা কি বলছে, শিল্পীদের সঙ্গে আপনার কথা বলে দিচ্ছি, চলুন। দেখুন সব নিজেদের জিনিস নিজেরাই, কত সুন্দর সুন্দর জিনিস দেখুন, কত সুন্দর পাঞ্জাবি, কুর্তি, চুড়িদার, কত সুন্দর সুন্দর জিনিস দেখেছেন? ওই দেখুন, বাহ কি সুন্দর বাচ্চাদের জামা পাওয়া যাচ্ছে, খুব ভালো ভালো অনেক কিছুই পাওয়া যাচ্ছে। ওই দেখুন ভালো ভালো জিনিস এখানে পাওয়া যাচ্ছে। বাহ কত সুন্দর ভ্যারাইটিস ধরনের জিনিস। চলুন শিল্পীদের সঙ্গে আপনার কথা বলাবো, দেখাই। এই দেখুন, এই দোকানটা আপনার?
হুম।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম মমতাজ বেগম।
মমতাজ বেগম। আচ্ছা, তা আপনি এই হাটে কতদিন ধরে বসছেন?
তিন বছর ধরে।
তিন বছর ধরে। হ্যাঁ, হাটটা কতদিন বসছে এখানে?
একটা তিন দিন, মঙ্গল বুধ বৃহস্পতি, আর শনি রবি বসছি।
মঙ্গলবার বৃহস্পতি। এখন সিজনে শনিবার বসছেন। এখন শুনছি সিজনে প্রত্যেক দিনই বস, পুরো সপ্তাহে বসা হবে।
হ্যাঁ, সিজনে পুরো সপ্তাহ।
আচ্ছা, ওই পাশে শুনছি যে সোনাঝুরি হাট আছে, ওটা কি বন্ধ হয়ে গেছে না চলছে?
ওটা তিন দিন বন্ধ।
ওটা তিন দিন বন্ধ হয়ে আছে। আচ্ছা, আস্তে আস্তে কমে যাচ্ছে ওটা। আচ্ছা, আপনার হাটে দেখছি ভালোই লোক হচ্ছে এখন। তা আপনার হাটে কি সোনাঝুরি হাটের থেকে আপনাদের এই জামা কাপড় এসব জিনিসের দাম বেশি না কম?
ভালো লোক আছে। আমাদের হাটে সোনাঝুরির থেকে কম।
অনেক কম।
হুম।
আচ্ছা,
আর ধরো কোয়ালিটিটা আলাদা, আমাদের এটা ভালো, সবাই স্বনির্ভর দলের নিজেরাই তৈরি করছি, দলের মেয়েরা তৈরি করছে স্বনির্ভর।
আপনারা নিজেরাই তৈরি করছেন? আচ্ছা আচ্ছা, ওই জন্য ওই জন্য এ ওয়ান কোয়ালিটি, ভালো কোয়ালিটি এবং কম দামে দিতে পারছেন।
কোয়ালিটি, হ্যাঁ, কম দামে দিতে পারছি।
আচ্ছা, বাহ বাহ, খুব ভালো। খুব দেখছেন বন্ধুরা, এখানকার শিল্পীরা নিজেরাই বলছেন ওই হাটের থেকে এই হাটের জিনিসের দাম অনেক কম এবং ওনারা নিজেরা তৈরি করছেন বলে ওনারা একটু কম দামে দিতে পারছেন এবং খুব ভালো কোয়ালিটি পাবেন। দেখুন না কত সুন্দর সুন্দর জিনিস রয়েছে এনাদের কাছে, বা ভ্যারাইটিস ধরনের জিনিস। ও ফার্স্ট ক্লাস, ওয়াও, দেখুন, আসুন বন্ধুরা, আপনি এখানে আসুন এবং এনাদের কাছে সংগ্রহ করুন নিজেদের হাতের তৈরি জিনিস। যেমন এনারা নিজেরাই তৈরি করছেন এবং অনেক কম দামে ভালো ভালো জিনিস দিতে পারছেন। আচ্ছা, আপনার বাড়ি?
বাড়ি সুপুর।
সুপুরে বাড়ি এনা। আপনার সব এগুলো বাড়িতেই তৈরি করছেন তো?
আমার বাড়িতেই ম্যানুফ্যাকচারিং করি।
বাড়িতেই ম্যানুফ্যাকচারিং করেন। আচ্ছা, আপনাদের কোনো নাম আছে?
হুম, আমার ফেসবুকে পেজ আছে, শান্তিনিকেতন কাঁথা স্টিচ ম্যানুফ্যাকচার।
আচ্ছা, শান্তিনিকেতন কাঁথা স্টিচ ম্যানুফ্যাকচার, এরকম
আর ব্যবসার নাম হচ্ছে মমতা কাঁথা স্টিচ।
মমতা কাঁথা স্টিচ। এবং আপনারা সার্চ করুন এবং দেখুন বন্ধুরা, দেখে এখানে আসুন। এনার কাছে অনেক রকম ভ্যারাইটিস ভালো ভালো জিনিস পাবেন। এনারা সব তৈরি করছেন। এরকম ভ্যারাইটিস দেখুন, শাড়ি থেকে শুরু করে আপনার অনেক কিছুই রয়েছে। এই দেখুন শাড়ি, পাঞ্জাবি, মোটামুটি সব কিছু সব কিছু থাকে এনাদের কাছে। বাচ্চাদের জিনিস থেকে সব কিছু। খুব সুন্দর সুন্দর কাঁথা স্টিচের জিনিস আছে। আপনি এখানে আসুন বন্ধুরা, এনার কাছে নিন। এনার তো সব শুনলেন, মমতাজ বেগম কাঁথা স্টিচ খুব ভালো, খুব ভালো কোয়ালিটি। আচ্ছা, ধন্যবাদ। ও কি সুন্দর পাঞ্জাবি দেখুন, বাহ বাহ, খুব সুন্দর সুন্দর।
If you try,
Welcome to my channel Bong Rakesh. বন্ধুরা, আপনাদের আমার বং রাকেশ চ্যানেল।
try.
ভালো সত্যি বন্ধুরা, মন ভালো করার মতোই জায়গা এটা। এত সুন্দর জায়গা, আপনারা একবার আসুন, একবার নিজেদের চোখে দেখে যান। এত সুন্দর জায়গা অন্য কোথাও নেই। মন শান্ত হয়ে যাবে। শান্তিনিকেতনের জায়গা সত্যি শান্ত করার মতো জায়গা এটা। সত্যি সবাই খুব সুন্দর জায়গা।